আজকে শুধুমাত্র একাডেমিক স্কোর নিয়ে কথা বলবো। প্রাইমারি টেটের যে নিয়োগের ক্ষেত্রে একাডেমিক নাম্বারটা দেওয়া হয় সেটা কি থাকা ভালো নাকি তুলে দেওয়া ভালো, বা থাকলেও আলাদা আলাদা করা উচিত কিনা। নর্মালাইজেশন যেটা বলা হচ্ছে যে আগে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়েছে তাদের একটা আলাদা করা হোক, এবং পরবর্তীকালে যখন শর্ট কোশ্চেন হয়ে গিয়েছিলো মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে তখন তাদের আলাদা একটা করা উচিত একাডেমিক। তো কোনটা ভালো কোনটা খারাপ, বা কেউ কেউ বলছে একাডেমিক তুলে দেওয়া উচিত, তো কোনটা উচিত কোনটা উচিত নয় এই নিয়ে আমি আমার মতামত দেবো, আপনার অন্য মতামত হতেই পারে। তো আপনি যদি প্রাইমারি টেট প্রার্থী হয়ে থাকেন, ডিএলএড করছেন, টেটের প্রিপারেশান নিচ্ছেন, টেট পাস করে আছেন, তাহলে ভিডিওটা দেখুন। দেখুন, আমার মতে একাডেমিক কখনো তুলে দেওয়া উচিত নয়। যদি একাডেমিক তুলে দেওয়া হয় তাহলে একাডেমিকের যে পড়াশোনার যে গুরুত্ব সেটা অন্তত থাকবে না, ঠিক আছে। আপনি ক্লাস 1 থেকে 10 পর্যন্ত 5 6 7 8 9 10 এত দূর পড়াশোনা করে আসলেন, 6-7 বছর পড়াশোনা করলেন, সেখান থেকে আপনাকে একাডেমিক একটা সামান্য নাম্বার দেওয়া হচ্ছে, সেটা তুলে দেওয়া উচিত? এটা কারা বলে? মানে আমার মতে তো কখনোই তোলা উচিত নয়। আমিও এটাই বলবো, যারা বুদ্ধিমান রয়েছেন কখনোই বলবেন না তুলে দেওয়া উচিত। এত কষ্ট করে 6-7 বছর পড়াশোনা করেছেন, সেই একাডেমিকটা যদি তুলে দেওয়া হয় সেটার পরবর্তীকালে কোনো গুরুত্ব থাকবে কি, অন্তত শিক্ষকতার ক্ষেত্রে? বা 11 12 উচ্চ মাধ্যমিক দিচ্ছেন, ঠিক আছে। হ্যাঁ, এবারে কোনো ক্ষেত্রে নাম্বার কেউ বলছে ডিএলএডের নাম্বারটা কমানো উচিত, সেটা কমাতেই পারেন, বা টেটের নাম্বারটা বাড়ানো উচিত, টেটের যে ওয়েটেজটা রয়েছে ডিএলএডের ওয়েটেজটা কমানো উচিত এবং টেটের ওয়েটেজটা বাড়ানো উচিত। হ্যাঁ, অবশ্যই উচিত, ভালো, সেটা করুন না, সেটা করা যেতেই পারে, কিন্তু একাডেমিক সম্পূর্ণ বাদ দেওয়া কখনো উচিত নয়। এবার অনেকে আবার ডব্লিউবিসিএসের সাথে তুলনা করছে যে ডব্লিউবিসিএসের মতো এত বড় একটা পরীক্ষা, সেখানে তো একাডেমিকের নাম্বারের উপর ভিত্তি করে দেওয়া হয় না, সেখানে তো শুধুমাত্র লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউর উপর দেওয়া হয়। আচ্ছা, যারা এই কথাটা বলছেন আপনারা নিশ্চয়ই জানেন বা জানেন না হয়তো, ডব্লিউবিসিএসে প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা হয়, নেগেটিভ মার্কিং রয়েছে। তারপরে যেই লিখিত পরীক্ষাটা হয় মেন পরীক্ষা, সেখানে 1200 নম্বরের পরীক্ষা হয়, টোটাল 1600 নম্বর অপশনাল পেপার নিলে। এখানে টেট পরীক্ষা কত হয়? 150 নম্বর, তাও আবার কোনো নেগেটিভ মার্কিং নেই, এমসিকিউ। তাহলে সেই শুধুমাত্র 150 নম্বরের উপর ভিত্তি করে কি একটা চাকরি দেওয়া উচিত? তো আমার মনে হয় এখন পর্যন্ত যেই একাডেমিক সিস্টেম রয়েছে সেটা সবথেকে ভালো। যদি এরকম করা হয় যে যারা বলছে যে আগের যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়েছে তাদের নাম্বারটা একটু আলাদা করা হোক এবং পরবর্তীকালে যারা দিচ্ছে তাদেরটা আলাদা করা হোক, সেটা করলে করাতে পারে, সেটা কোর্ট ভেবে দেখবে, ঠিক আছে। আমাদের রাজ্যের যে শিক্ষা পর্ষদ এবং যে কোর্টের বিচারপতিরা, তারা ভালো করে বিবেচনা করে দেখবেন, যেটা করবেন সেটা আমাদেরকে মেনে নিতে হবে। এবং এটাই আশা করবো যে ওনারা যেটা ভালোভাবে মানে ভেবে চিন্তে সবার জন্য একটা ভালোই ব্যবস্থা করবেন, মানে যেটা করবেন সেটা সবারই ভালোর জন্য বা ভালো কথা ভেবে, সবারই ভালো ভেবে একাডেমিকটা করবেন, যাতে কারো কোনো অসুবিধা না হয়। এবার কারা বলছে একাডেমিকটা তুলে দেওয়া উচিত, আমি এটা নিশ্চিতভাবে বলতে পারি যাদের একাডেমিক অবশ্যই কম রয়েছে। আপনারা হয়তো এখন একটা ভুলভাল কমেন্ট করতে পারেন বা রেগে যেতে পারেন, কিন্তু এটাই প্রকৃত সত্য। যাদের একাডেমিক অনেক কম রয়েছে তারা বলছে তুলে দেওয়া উচিত, আবার যাদের অনেক বেশি রয়েছে তারাও কখনোই বলবে না যে তুলে দেওয়া উচিত, ঠিক আছে, কারণ তাদের চাকরিটা পেতে সুবিধা হবে। এবার অনেকে হয়তো বলবে আমার বেশি আছে বা কম আছে। না, আমার অনেক জায়গায় কম, অনেক জায়গায় বলতে মাধ্যমিকে আমার কম আছে, উচ্চ মাধ্যমিকে বেশি আছে। তাহলে আমি তো দুটার মধ্যেই থাকতে পারি, আমি তুলতেও বলবো না, আবার রাখতেও বলবো না। আসল কথাটা হচ্ছে পর্ষদ যেটা করবে, শিক্ষা দপ্তর যেটা করবে, আমাদের বিচারপতিরা যেটা করবেন সেটাই আমাদেরকে মেনে নিতে হবে, ঠিক আছে? সেইভাবেই মেনে নিয়ে চলতে হবে। কারণ এখন কিন্তু আর সে আগের মতো নিয়োগ হচ্ছে না। এখন অনেকে বলতে পারেন নিয়োগই হচ্ছে না, নিয়োগ হচ্ছে তো 4-5 বছর পর হচ্ছে, এক নম্বর কথা। দু নম্বর, এখন কিন্তু আর সেই দুর্নীতি কেউ করতে পারবে না। ভেবে দেখুন, 24 সালে যেটা নিয়োগ দেওয়া হলো, কোথায় দুর্নীতি হয়েছে আমাকে দেখান একটুকু, একটা দুর্নীতি দেখান তো। এখন আর দুর্নীতির কোনো প্রশ্নই উঠছে না এখনকার, যেহেতু 14 সালে যেই দুর্নীতিটা হয়েছিল প্রমাণিত হয়ে গেছে, পর্ষদও চাইবে না আর করতেও পারবে না। এখন ভিডিওগ্রাফির মাধ্যমে ইন্টারভিউ হচ্ছে, সেই ভিডিওগ্রাফির মাধ্যমে যে ইন্টারভিউ হচ্ছে সেটা সঙ্গে সঙ্গে পর্ষদের ওয়েবসাইটে দেওয়া হয়ে যাচ্ছে, এবং আমাদের ওএমআর শিট আছে, মার্কশিট আছে, টেট সার্টিফিকেট আছে, সমস্ত কিছু তথ্য রয়েছে। তাহলে এখানে মানে দুর্নীতিটা করবে কীভাবে, ঠিক আছে? তো এখন আর দুর্নীতি হচ্ছে না এবং একাডেমিক স্কোরটা আমার মতে থাকাই ভালো। আপনাদের কি মতামত আপনারা কমেন্টে জানাতেই পারেন, সম্পূর্ণ আলাদা মতামত হতেই পারে, আমার এটাই মতামত।